সতেরো বছর বললেই চলে এবং এই প্রথম সাধারণ মানুষ বাড়ি ফেরার পথে এবং এই সময় কোনো ঈদ বা কোনো উৎসব নয়, যেটি আমরা লক্ষ্য করেছি যে সাধারণ মানুষ তার যে অধিকার, তার যে দাবি এবং দেশ উন্নয়ন করার এমন একজন প্রতিনিধিত্ব চান, সেই লক্ষ্যেই হ্যাঁ আমরা আপনাদের কাছে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে আসলে কতটা কতটা মানুষ উৎসবমুখর পরিবেশে বাড়ি যাচ্ছেন। এবং আপনারা সবাই যে যেখান থেকে যুক্ত আছেন, আমরা ঢাকা ময়মনসিংহ রোডের বর্তমান পরিস্থিতি এবং সাধারণ মানুষ জাতীয় নির্বাচনে আগামীর Bangladesh গড়ার যে স্বপ্ন দেখিয়েছেন দীর্ঘদিন যাবৎ বিভিন্ন দল বা বিভিন্ন নেতাকর্মীরা, তাদেরকে প্রতিনিধিত্ব হিসাবে তাদের একটি মূল্যবান ভোট দিবেন এবং উৎসবমুখর পরিবেশেই আমরা দেখেছি যে সবাই যাচ্ছেন। এবং সবচেয়ে বড় দুঃখের বিষয় যে গাড়ি সংকটে আছেন বর্তমানে যারা সাধারণ মানুষ এবং যারা এখনো বাড়িতে যাওয়ার পথে আছেন। আপনাদেরকে আমরা দেখাই যে মানুষ অনেকে পায়ে হেঁটে এক স্থান থেকে আরেক স্থানে দৌড়াদৌড়ি করছেন, যেটা আমরা লক্ষ্য করে দেখছি। এই দেখেন ভ্যান গাড়িতে করে, আপনাদেরকে একটু ঝুম করে দেখাই, হ্যাঁ ভ্যান গাড়িতে করে কিন্তু এই গাজীপুর ঢাকা ময়মনসিংহ রোড, সেখানে কিন্তু যাত্রী টানছেন এবং আপনারা দেখছেন এবং আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি। কারণ আপনারা জানেন যে মূলত জাতীয় নির্বাচন উপলক্ষে Bangladesh এর এই প্রথম চার দিন ছুটি দিয়েছেন এবং আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং মানুষ কত পরিমাণ হলে আপনার এখন আমরা দেখেছি যে তারা এক স্থান থেকে আরেক স্থানে যাবেন, আসলে সেই ধরনের যাত্রী নিচ্ছেই না, বিশেষ করে অটো। যে এই যে মানুষের একটা হিড়িক, আসলে এইটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এবং আমরা জনগণের যে স্বতঃস্ফূর্ত বাড়ি যাওয়ার পথে আপনাদেরকে জানিয়ে রাখি যে আসলে জনগণ বারো তারিখে রায় দিবে আগামীর Bangladesh গড়ার যে সরকার নির্ধারণ হবে, সেই সরকার নির্ধারণের রায় হবে আগামী বারো তারিখ। এবং আপনারা দেখছেন ময়মনসিংহের প্রত্যেকটি গাড়ি এতটা স্পিডে টানছেন, আসলে আমরা দেখছি এই রোডে সর্বোচ্চ ষাট থেকে সত্তর, সেই জায়গায় এই রোডে এখন আজকে আমরা যেটা লক্ষ্য করে দেখেছি প্রত্যেকটি গাড়ি আশি থেকে পঁচাশি নব্বইতে টান থাকে এবং তারা যেমন গাড়ি ওভারলোড তেমন ওভার স্পিড। এবং আমরা দেখেছি যে অনেক স্থান ধরতে পারছেন না অনেক গাড়ি। এবং আপনাদেরকে আমরা দেখাই জাতীয় নির্বাচনে মূলত তারা তো বলেছেন যে নির্বাচনে তাদের Bangladesh গড়ার যে প্রতিনিধিত্ব করবেন তাদেরকে সমর্থন জানানোর জন্যই ভ্যান রিক্সা পায়ে হেঁটে তারা বাড়িতে ফিরছেন। কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে রাখি যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন, আমরা পরবর্তী আপডেটটাও আপনাদেরকে জানাবো, যেটা হলো ও কত পার্সেন্ট বোস ভোট কাস্ট হবে সেটা আমরা আপনাদেরকে একটু জানাবো। এবং আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত রাখছি যেখান থেকে, সেটা হলো গাজীপুর ঢাকা ময়মনসিংহ রোড। এবং মানুষ যে স্বতঃস্ফূর্তভাবে বাড়িতে যাচ্ছেন এবং শুধু যাচ্ছেনই না, তাদের জন্য যে গাড়ি, আসলে সাধারণ মানুষ যারা দশ টাকা বিশ টাকা এই ধরনের গাড়ি এখন আর বর্তমানে এখন পাওয়া যাচ্ছে না। আমরা লক্ষ্য করে দেখেছি যে প্রত্যেকটা গাড়ি ময়মনসিংহের প্রত্যেকটা গাড়ি ওভার স্পিডে টান, এবং যেটা এই যাবৎকালের সবচেয়ে সবচেয়ে বেশি। এবং আমরা আরেকটা বিষয় জানিয়ে রাখি আপনাদেরকে যে জাতীয় নির্বাচন সামনে রেখে বিভিন্নভাবে বিভিন্ন আইন চালু করা হয়েছে এবং বিভিন্ন সংস্কারের কথা বলা হয়েছে, এবং সেই সংস্কার এবং সাধারণ মানুষ এবার জাতীয় নির্বাচনে ভোট দিতে যাবেন। এবং আমরা দেখেছি পায়ে হেঁটে স্বতঃস্ফূর্তভাবে গ্রামের দিকে অনেকেই রওনা দিয়েছেন এবং গাড়ির জন্য দীর্ঘক্ষণের চেয়েও দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন অনেক মানুষ। এবং আমরা আপনাদেরকে এই ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে আপনাদেরকে যুক্ত রাখছি এবং আমরা সেটা সরাসরি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি। এবং আমরা জানিয়ে রাখি বারো তারিখে জাতীয় নির্বাচন, কিন্তু আজকে নয় তারিখ। আজকে দুই দলের প্রধান বিটিভিতে বক্তব্য দিবেন। একজন হলেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, অন্যজন হলেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। তো সেই দুইজনের বক্তব্য হয়তো আপনারা শুনেছেন, কিন্তু আমরা দেখেছি যে নির্বাচন সুষ্ঠু হলে হয়তো বিগত বছরে যে নির্বাচনগুলা প্রশ্নবিদ্ধ নির্বাচন ছিল, যেটা সাধারণ মানুষকে যে আশা ছিল সেই আশার থেকে হতাশ করেছেন, এবং আমরা দেখেছি যে তিরিশ পার্সেন্ট ভোট হইলে, বিশ পার্সেন্ট ভোট হইলে আসলে সেই ভোটগুলাকে মানে রাষ্ট্রীয় যে আইন আছে সে আইন অনুযায়ী যে এটা অগ্রহণযোগ্য এবং এখানে পুনরায় নির্বাচনের সুযোগ আছে আমরা যেটা জানছি। কিন্তু এবার যদি তার কিছু পরিবর্তন আসতে পারে, কারণ দীর্ঘ সতেরো বছর আমরা এটাই দেখে এসেছি। আপনাদেরকে একটু দেখাই গাড়ির সিনগুলা, যেটা আপনারা বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট ভোট কাস্ট হতো, তাকে চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট বানিয়ে ফেলতো আমাদের সেই তাহাজ্জুদ নামাজ পড়া ব্যক্তি, যার নাম শেখ হাসিনা। শেখ হাসিনা পঁচিশ পার্সেন্ট ভোটকে চল্লিশ পার্সেন্ট থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ পার্সেন্টের রূপ ধারণ করাতো, এবং সেই এক জাদুর মহামানব ছিলেন তিনি। এবং সেই মহামানব দীর্ঘ সতেরো বছর শাসনের পর তার যে অবসান, সেই অবসানে গিয়েছেন। এবং আপনাদেরকে আমরা দেখাই, আমরা যেহেতু এখন হাইওয়েতে আছি, সেখান থেকে আপনাদেরকে আরেকটি বিষয় আমরা জানাই যে আসলে সাধারণ মানুষ যেই আশা আকাঙ্ক্ষা নিয়ে বাড়ি ফিরছেন এবং যে স্বপ্ন নিয়ে তারা বাড়ি ফিরছেন, সেই স্বপ্নটা যেন তাদের পূরণ হয়। এবং আমরা আপনাদের মতামতও জানতে চাই যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন, এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে সাধারণ মানুষ যেভাবে বাড়ি ফিরছেন, আসলে তাদের যদি যে স্বপ্ন Bangladesh গড়ার জন্য তারা যে প্রতিনিধিত্বকে সমর্থন জানাবেন, সেটা যেন তাদের সুযোগ হয় এবং দেশের যেই ধরনের মানে নির্বাচন নিয়ে যে সংখ্যা আমরা যেটা লক্ষ্য করে দেখেছি, সেই লক্ষ্য বা সেই ধরনের যে প্রশ্নবিদ্ধ, সেখান থেকে যেন অবশ্যই সুষ্ঠু ও সুন্দর একটি নির্বাচন জনগণকে উপহার দিতে পারে, আমরা এমনটা আশা করছি বলছেন জনগণ। এবং স্বতঃস্ফূর্তভাবেই তারা ভোট দিতে চান এবং তাদের পছন্দের প্রার্থীকে, এবং দেখছেন যে তারা দলে দলে বাড়ি ফিরছেন। এবং যেটা দেখেছি যে এমনও বাস আছে, আপনাদেরকে আমরা একটু জানাই যে বাসের আসলে থিকনেস নেই, ট্রাকে করে অটোতে করে বাড়ি ফেরা শুরু করেছে এবং আমরা সেটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করেছি এবং আপনাকে দেখাচ্ছি। এবং আমরা নিজেরাও আপনাদেরকে জানিয়ে রাখি যে আসলে এবারে দীর্ঘ সতেরো বছরের ভোট না দেওয়া যে আকাঙ্ক্ষা জনগণের ভিতরে, সেই আকাঙ্ক্ষা হয়তো ও সেই আকাঙ্ক্ষা হয়তো পূরণ হতে যাচ্ছে জনগণের, এবং জনগণ সেটা অতি খুশি মনে এবং আপনারা দেখছেন স্বতঃস্ফূর্তভাবে সেটা তারা মেনে নিয়েছে এবং তারা সেই ভোট দেওয়ার জন্যই মূলত অফিস ছুটির পরপরই যে হিড়িক বা যে ধরনের গাড়ি আপনারা দেখেছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, এটা এখনকার সময় এই যাবৎকালে বা Bangladesh এর ইতিহাসে কোনো নির্বাচনের জন্য আজও পাঁচ দিন ছুটি ঘোষণা করেনি কোনো সরকার। আমরা দেখেছি অনেক ফ্যাক্টরি পাঁচ দিনও ছুটি দিয়েছেন, চার দিনও ছুটি দিয়েছেন। হ্যাঁ, তো সেই জায়গার থেকে এটা Bangladesh এ একটা নজির স্থাপন করবে। এবং তার পাশাপাশি আমরা আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই চার দিন ছুটিতে যে নির্বাচন সুষ্ঠু করার জন্য সরকার ঘোষণা করেছেন, সেই জায়গা থেকে আমরা লক্ষ্য করেছি যে আসলে মানুষের অনেকটা স্বপ্ন, অনেকেই যাচ্ছেন বাড়িতে এবং তাদের পছন্দের যে প্রার্থী আছেন তাকে ভোট দিবেন এবং তাকে ভোট দিয়ে জনগণের ও দেশের সেবা করার সুযোগ করে দিবেন। এবং সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আপনারা হয়তো আমাদের মোবাইলের ক্যামেরায় দেখছেন যে মূলত এমন কোনো গাড়ি নাই যে আপনার কোথাও কোনো স্টপেজ নেই এবং তারা তাদের মতো করে জয়নার মতো একটা যেখানে গাড়ি স্টপেজের কথা থাকে প্রত্যেকটা গাড়ি, হ্যাঁ, তো সেই জায়গার মতো গাড়ি কিন্তু সেখানে থামেনি এবং গাড়ি সেখান থেকে সোজা গন্তব্যস্থলে টেনে নিয়ে যাচ্ছে। তার জায়গা থেকে আমরা যদি ধরতে পারি যে আসলে জনগণ কতটা বাড়িতে যাওয়ার যে পরিস্থিতি সেটা আপনারা হয়তো একটু হলেও আন্দাজ করতে পারছেন, কারণ এই রোডের গাড়ি যেভাবে লোকাল সার্ভিস দিয়ে থাকে সেই জায়গায় যেহেতু গাড়ি স্টেশন বা স্টপেজে থামছে না, তাহলে বোঝেন যে কত যাত্রী গাড়িতে থাকতে পারে। এবং সেই জায়গার থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আরও কিছু কথা বলি যে যেগুলো হলো আপনারা হয়তো অনেকেই অনেকভাবে অবগত আছেন, তো সেই জায়গা থেকে আমরা আরেকবার বলি আপনাদেরকে যে বিকাশে কিন্তু এক হাজার টাকার বেশি আপনারা তুলতে পারবেন না, এটা সরকার নির্ধারিত করে দিয়েছেন নির্বাচনের পরেও দুই থেকে তিন দিন। এবং সাধারণ মানুষের যে হিড়িক আপনারা দেখেছেন, আমরা আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করেছি। আসলে এই যে পরিস্থিতি আপনারা দেখছেন যে মানুষ বাড়ি ফেরার জন্য যে আকাঙ্ক্ষা এবং অফিস থেকে বের হয়েই গন্তব্যস্থলে সবার আগে পৌঁছানোর জন্য যে যার মতো করে আপনারা দেখছেন যে তারা যাওয়ার চেষ্টা করছেন। এবং অনেকের সাথে আমরা কথা বলেছি, আমাদেরকে তারা যেটা জানিয়েছেন যে জাতীয় নির্বাচনে তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে চান এবং তাদের মাধ্যমে দেশকে আরও উন্নয়নশীল এবং দুর্নীতি এবং সমৃদ্ধ Bangladesh গড়ার জন্য তারা তাদের সমর্থন প্রার্থীকে ভোট দিতে চান। এবং আমরা সেটাই দেখেছি এবং আপনাদেরকে হয়তো দেখানোর চেষ্টা করেছি। এবং আমরা লক্ষ্য করছি যে আসলে এই জায়গাটুকু হয়তো সাধারণ যে মানুষ, সেই মানুষের দীর্ঘতম দীর্ঘ একটি ভোগান্তির জায়গায় এসে আমরা এখন হয়তো পৌঁছেছি। কারণ আপনারা দেখেন যে আসলে এই জায়গাগুলোতে যেভাবে ট্রাফিক থাকার কথা সেভাবে নাই। আসলে গাড়ির হয়তো একটা জটলা শুরু হতে যাচ্ছে। আপনাদের মানুষ অপেক্ষা করছেন, বাড়ি যাবেন, তা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এবং দেখেন সোনার Bangla বাসে কিভাবে দাঁড় করিয়ে যাত্রী নিচ্ছেন এবং সেটা আপনাদেরকে একটু দেখাবো। এই হলো সেই জাতীয় নির্বাচনের জন্য মানুষ অপেক্ষা করছেন এবং আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি জাতীয় নির্বাচনের জন্য।
এটা জৈনা বাজার, ময়মনসিংহ রোড।
ব্যবসা বাণিজ্য লোকসান হয়। শ্রেষ্ঠ এক বিজনেস।